নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আমি এই ভিডিওটি বানাচ্ছি আমার ঠিক সার্জারির আগে। আমার ব্লাড টেস্টের রিপোর্ট চলে এসেছে। তো এখন একটা কথা বলার আছে যে আপনি যদি সিদ্ধান্ত নেন যে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করবেন বা হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করাতে ইচ্ছুক, তো সেক্ষেত্রে হেয়ার ট্রান্সপ্ল্যান্টের আগে ব্লাড টেস্ট অত্যন্ত একটা জরুরি বিষয়, কারণ ব্লাড টেস্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনি যদি হেয়ার ট্রান্সপ্ল্যান্ট নিয়ে সিদ্ধান্ত নিয়ে থাকেন, অবশ্যই ব্লাড টেস্ট করাবেন, কারণ ব্লাড টেস্ট না করালে আপনার কিন্তু বড় রকমের কোনো বিপদ হতে পারে। কারণ ব্লাড টেস্ট করা জরুরি এই কারণে, কারণ আপনার টেস্টের পর আপনার সার্জারি হবে। অর্থাৎ আপনি যদি টেস্ট না করান, সার্জারি করে নেন, সেক্ষেত্রে আপনার বড় ধরনের কোনো ইনফেকশান হয়ে যেতে পারে, বা আপনার যদি বিপি হাই থাকে, বা আপনার থাইরয়েড বা আপনার ব্লাড সুগার, এই ধরনের যদি প্রবলেম থেকে থাকে, তাহলে কিন্তু আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেটা আপনাকে একটা জটিল পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। তো সেই জায়গা থেকে নিজেকে বাঁচাতে এবং একটি সঠিক ক্লিনিকে গিয়ে আপনি অবশ্যই হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করান, যেখান থেকে একজন ডাক্তার আপনাকে পরামর্শ দেবে আপনার শারীরিক অবস্থার ভিত্তিতে, অর্থাৎ আপনার জন্য ক ধরনের ব্লাড টেস্ট প্রয়োজন সেটা কিন্তু একজন ডাক্তারই নির্ধারণ করে দেবেন। তো একটা হেয়ার ট্রান্সপ্ল্যান্টের আগে, যদিও হেয়ার ট্রান্সপ্ল্যান্ট একটা মাইক্রো সার্জারি, তো এই হেয়ার ট্রান্সপ্ল্যান্টের আগে আপনাকে কিন্তু কয়েক ধরনের ব্লাড টেস্ট করাতে হবে। মোটামুটি ধরে রাখতে পারেন ব্লাড টেস্ট প্রায় পনেরো থেকে ষোলো ধরনের একটা ব্লাড টেস্ট হতে পারে। অবশ্যই ডাক্তার নির্ধারণ করে দেবেন আপনার জন্য কী কী টেস্ট জরুরি। যদি আপনার শরীরের কন্ডিশনে থাইরয়েডের মতো লক্ষণ দেখা দেয়, অবশ্যই তাহলে আপনাকে থাইরয়েড দেবে। আপনার হরমোনাল কিছু প্রবলেম থাকলে হরমোনাল রিলেটেড আপনাকে একটা টেস্ট দেবে। তো এরকম করে মোটামুটি যে জেনারেল টেস্টগুলো দিয়ে থাকে, এখানে মোটামুটি আমি একটা উল্লেখ করছি ব্লিডিং টেস্ট, অর্থাৎ বিটি আর C T test, bleeding time test এবং ক্লটিং টাইম টেস্টের একটা হচ্ছে কিন্তু প্রয়োজন থাকে আপনার একটা সার্জারি করার আগে। তো এই টেস্ট কিন্তু অবশ্যই দেবে এবং সাথে দেবে আপনাকে কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট, অর্থাৎ কমপ্লিট ব্লাড টেস্টের একটা কিন্তু আপনাকে করাতে দেবেন তারা। আর সাথে দেবে আপনার হচ্ছে এইচ এইচআইভি টেস্ট এবং bilirubin direct, bilirubin indirect test, creatinine serum test, H one H I V one O H I V one and two antibody screening test, এই ধরনের টেস্টগুলো কিন্তু আপনাকে দেবে এবং আপনাকে সেটা করতেই হবে। হেপাটাইটিস বি সারফেস অ্যান্টিজেন এবং এইচ বিএস এজি, এই ধরনের টেস্টগুলো কিন্তু আপনাকে দেবে। এইচসিভি টেস্ট তো এবং আপনার ইউরিন রুটিন এক্সামিনেশন, এই কয়েকটি টেস্ট মিনিমাম আপনাকে করতেই হবে। এবং মোটামুটি এর মধ্যে অনেকগুলোই প্রায় ষোলো সতেরোখানা টেস্ট ইনক্লুডেড আছে। তো আমি একটা জেনারেলি আপনাদেরকে বলেছি এবং এই টেস্টগুলো কী তার উপর তার উপর আমি একটা করে এক্সপ্লেনেশন মানে ভিডিও বানিয়ে দেবো। এই ভিডিওতে আমি আপনাকে বললাম যে কেন ব্লাড টেস্টের প্রয়োজন। তো আপনি যাতে কোনো মেজর প্রবলেম না ফেস করেন সেই জন্য সার্জারির আগে অবশ্যই একটা ব্লাড টেস্টের প্রয়োজন, ঠিক আছে? তো কী কী ধরনের ব্লাড টেস্ট করতে হবে আমি আরেকবার ভালো করে উল্লেখ করে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। আর অবশ্যই একজন সার্টিফাইড ডক্টর আপনাকে উল্লেখ করে দেবেন কী কী ব্লাড টেস্ট করতে হবে, অবশ্যই সেই টেস্টগুলো আপনি করাবেন, এটা কোনো মতেই স্কিপ করবেন না। এবং যদি কোনো ক্লিনিক আপনাকে এই ব্লাড টেস্টগুলো না করান, অর্থাৎ স্কিপ করতে বলেন, তাহলে অবশ্যই আপনি জানবেন সেটা স্ক্যাম হচ্ছে, সেখানে সেই জায়গা থেকে আপনি কখনোই হেয়ার ট্রান্সপ্লান্ট করাবেন না। আরেকটি কথা হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্টের যে বিষয়টি, এটি সম্পূর্ণ বিভিন্ন ক্লায়েন্ট ক্লিনিকের বিভিন্ন রকম নিয়ম থাকে। তো অনেকের প্যাকেজের মধ্যে এটা ইনক্লুডেড থাকে, আবার অনেকের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড নয়, আপনি বাইরের থেকেও করাতে পারেন। যে ডাক্তার যে লিখে দেবেন তার উপরে সেই টেস্টগুলো আপনি বাইরে থেকেও করিয়ে নিয়ে আসতে পারেন। তো এই হচ্ছে ব্লাড টেস্ট রিলেটেড বিষয়। হেয়ার ট্রান্সপ্লান্টের আগে অবশ্যই আপনি ব্লাড টেস্ট করাবেন। Thank you.